থাকা সকল প্রবাসীর দৃষ্টি আকর্ষণ করছি। ভিডিওর সাথে ইতালি এক্সপ্রেসের একটি বাস দেখতে পাচ্ছেন, কুয়েতের সিভিল আইডি বা আকামার একটি ছবি এবং তার নাম দেখতে পাচ্ছেন। কেন এই বিষয়টি উল্লেখ করছি বিস্তারিত জানুন এবং অন্যকে জানান, যাতে করে একজন বাংলাদেশি উপকৃত হতে পারে। সর্বশেষ তথ্য মতে ইতালি এক্সপ্রেসে করে যেটা বাংলাদেশে মঠবাড়িয়া থেকে ঢাকাতে আসছিলেন একজন যাত্রী, তিনি কুয়েতের আকামাটা তার থেকে হারিয়ে ফেলেছেন এই বাসের মধ্যে, যেটার একটি তারিখ দেওয়া রয়েছে নয় নয় দুই হাজার পঁচিশ তারিখে, মানে চলতি মাসের নয় তারিখে। মঠবাড়িয়া থেকে ঢাকা আসার সময় এই কুয়েত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা তার আকামা কার্ডটি মূলত ইতালি এক্সপ্রেস বাসটিতে হারিয়ে ফেলে। এই কার্ডটি হারিয়ে ফেলার পর বাসের যে চেকার এবং তাদের ঊর্ধ্বতন লোকজন সেটি সংগ্রহ করে, যেটা নিঃসন্দেহে তাদের ভালো পদক্ষেপ। মানবিক দিক বিবেচনা করে তারা এটি প্রচার করে, যেখানে তারা বলেছে কার্ডটির প্রকৃত মালিক উপযুক্ত প্রমাণ সহকারে zero one seven four zero nine six three eight seven zero number, যেটি Mohammad Based Mathbaria lineman Italy Express private limited, যোগাযোগ করে সংগ্রহ করার জন্য। আরও একটি নাম্বার রয়েছে zero one seven double three one zero seven two zero eight, Abdul Malek V I P checker Italy Express private limited. আমরা যে জন্য এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমাদের একজন বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা আকামা সহ দেশে গেছে, আকামাটি হারিয়ে ফেলেছে, নিঃসন্দেহে তিনি কুয়েতে আসতে জটিলতার মুখোমুখি হবেন, সমস্যা ফেস করবে। আকামা না থাকার কারণে তাকে কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। আমরা জানি না তার কাছে কুয়েত মোবাইল আইডি অ্যাক্টিভ রয়েছে কিনা, যদি সেটি থাকে আসতে পারবে। তবে এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই তথ্যটি জেনেছেন, অবশ্যই অবশ্যই সর্বোচ্চ শেয়ার করবেন যাতে করে রেকর্ড সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়। আমরা জানি যেই প্রবাসী দেশে গেছেন তিনি তার গুরুত্বপূর্ণ ডকুমেন্টসটি হারিয়েছেন, তিনি খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। আপনার একটি শেয়ার এই তথ্য তাকে তার আকামাটি ফিরিয়ে দিতে সহযোগিতা করবে। আমরা যারা দেশে যাব, আমাদের সকল প্রবাসীকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে আমাদের আকামাটা, সিভিল আইডিটা সবসময় সেভে রাখা, নিরাপদে রাখা। এতে করে আমাদের প্রবাস জীবন সুরক্ষিত থাকবে, আমরা আবার ফিরে আসতে পারবো। আর আমাদের পক্ষে সম্ভব হলে আমরা আকামা প্লাস কুয়েত মোবাইল আইডি দুটি অ্যাক্টিভে রাখবো। কুয়েত মোবাইল আইডি যদিও মোবাইল বন্ধ হয়ে যাওয়া বা মোবাইলের নানান জটিলতার কারণে সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে আকামাই হচ্ছে মেন, কিন্তু আকামা না থাকলে অপশনালি কুয়েত মোবাইল আইডি কাজে লাগে। আর যে জন্যে আমরা কুয়েত মোবাইল আইডি অ্যাক্টিভ করে দেশে যাওয়ার চেষ্টা করব এবং আমরা যে এই মোবাইল ফোনটি ব্যবহার করছি এটি যত্ন সহকারে ব্যবহার করব। চার্জিংয়ের জটিলতা বা মোবাইল যেটা আমরা অনেকেই ফরম্যাট দিই, যেটা রিস্টোর দিই, সেই কাজগুলো অন্তত দেশে থাকাকালীন করব না, আবার কুয়েতে ফিরে আসা না পর্যন্ত। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, আপনি আপনার অবস্থান থেকে সতর্ক থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন দেখার জন্য।